ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে হঠাৎই ফোন আসে। বৌঠান ফোনটা ধরে, ঠিক তখনই ফোনের ওপার থেকে বলে ওঠে, আপনার বেয়ান বলছি দিদি। বৌঠান বলে, বলুন। এরপর বেয়ান বলে, আশীর্বাদে আপনারা কে কে আসছেন? তখন বৌঠান বলে, হ্যাঁ আমরা সবাই যাব। তখন বেয়ান মহিলাটি বলে ওঠে, ওই নতুন বাবু তিনি যদি না আসেন তাহলে ভালো হয়। তখন বৌঠান প্রশ্ন করে, কেন বলুন তো? বেয়ান বলে, আপনার স্বামীর বন্ধু তো, পারিবারিক কোনো আত্মীয়তা তো নেই, তাই এই ব্যাপারটা না আমাদের বাড়িতে সবাই ভালোভাবে নেবে না। তখন বৌঠান মুখের ওপর বলে দেয়, আমাদের পরিবারের সবচেয়ে বড় আত্মীয় কিন্তু হলো ওই লোকটি, তাই আপনারা যদি এই সম্পর্কটাকে গ্রহণ করতে না পারেন তাহলে আমার মনে হয় এই বিয়েটা না দেয়াই ভালো। একথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। আর স্বতন্ত্র বলে, বৌঠান তোমার এই ছেলে মানুষগুলো এবার তোমায় ছাড়তে হবে কিন্তু। তখন বৌঠান বলে, তুমি যদি না যাও তাহলে আশীর্বাদের দিন আমিও যাব না। এই কথা শুনে স্বতন্ত্র তাকিয়ে থাকে বৌঠানের মুখের দিকে একভাবে। তো বন্ধুরা, এবার যদি স্বতন্ত্র এবং বৌঠানের বিয়েটা হয় তাহলে কি সমাজ ওদেরকে মেনে নেবে? কি মনে করেন বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।